ঘনিয়ে আসছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, চলছে পুরোদমে আয়োজন। আর এই সময়েই দেশের প্রধান রাজনৈতিক দল বিএনপি ও জামায়াতে ইসলামী অনেকটাই মুখোমুখি। বিভিন্ন কারণে অস্থিরতা বিরাজ করছে দেশের রাজনৈতিক অঙ্গনে। এ সময়ে অস্থিরতা কমাতে উদ্যোগ নিয়েছে নয়টি রাজনৈতিক দল। বৃহস্পতিবার থেকে জামায়াতে ইসলামী সহ সাতটি রাজনৈতিক দল আন্দোলনে নেমেছে, যা রাজনৈতিকভাবে মোকাবিলার ঘোষণা দিয়েছে বিএনপি। দুই দলের এমন পাল্টাপাল্টি অবস্থানে রাজনীতির মাঠ হয়ে উঠতে পারে অস্থির। এই দুই বৃহৎ শক্তির এমন পরস্পর বিরোধী অবস্থানে শঙ্কা প্রকাশ করছেন ফ্যাসি বিরোধী অন্য দলগুলো। তারা মনে করছে এই পরিস্থিতি জাতীয় ঐক্য নষ্ট করবে এবং এতে দেশের গণতন্ত্রে উত্তরণের পথ ব্যাহত হতে পারে। এমন প্রেক্ষাপটে ফ্যাসিবাদ বিরোধী ঐক্য ধরে রাখা এবং গণতন্ত্রের স্বার্থে বিএনপি জামায়াতের মধ্যাকার বিদ্যমান দূরত্ব কমিয়ে আনার উদ্যোগ নিয়েছে নয়টি রাজনৈতিক দল। দলগুলো হল সমাজতান্ত্রিক দল জেএসডি, নাগরিক ঐক্য, গণসংহতি আন্দোলন, বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, রাষ্ট্র সংস্কার আন্দোলন ও ভাসানী জনশক্তি পার্টি, জাতীয় Nagorik Party, আমার bangladesh পার্টি এবং Gono Odhikar Parishad. দলগুলোর প্রত্যাশা, আলোচনার মধ্য দিয়ে একটা সমাধান বেরিয়ে আসবে। জানা গেছে, মূলত তিনটি বিষয়কে প্রাধান্য দিয়ে বিএনপি জামায়াতের সঙ্গে আলোচনায় বসবেন তারা। সংসদের উচ্চকক্ষে পিআর পদ্ধতি, জুলাই সনদ বাস্তবায়ন পদ্ধতি এবং জাতীয় ঐক্যমত্য কমিশনের বিভিন্ন সংস্কার প্রস্তাবে বিএনপির দেওয়া নোট অফ ডিসেন্টের সংখ্যা কমিয়ে আনা। দীর্ঘ প্রতীক্ষার পর দেশ নির্বাচনমুখী, আর আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন সামনে রেখে দেশের রাজনৈতিক স্থিতিশীলতার জন্য দুই প্রধান দল বিএনপি ও জামায়াতের ঐক্য খুবই জরুরি বলে মনে করেন দলগুলোর নেতারা। বিশ্লেষকরা বলছেন, জনগণের মনে শঙ্কা জেগেছে ফেব্রুয়ারিতে আদৌ নির্বাচন হবে কিনা। জুলাই সনদের আইনি ভিত্তি ও বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে ঐক্যমত্যের কাছাকাছি পৌঁছানো গেলেও রাজপথের কর্মসূচি নিয়ে আবার সংশয় দেখা দিয়েছে। বিএনপি ও জামাত একজোট হলে নির্বাচন নিয়ে আর কোনো অনিশ্চয়তা থাকবে না। ডেস্ক রিপোর্ট, সময়ের আলো।